একগুঁয়ে সিদ্ধান্তে অঙ্ক পরীক্ষায় বসতে পারলেন না মাধ্যমিকের এক পরীক্ষার্থী। সোমবার ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের অঙ্ক পরীক্ষা। ট্রেন বিলম্বের কারণে বয়েজ বুজং স্কুলের ছাত্র অভিজিৎ চাকমা পরীক্ষায় বসতে পারেনি এদিন। তার বক্তব্য, তার পরীক্ষা কেন্দ্র রাজধানীর উমাকান্ত একাডেমিতে। রবিবার কোনো এক কারণবশত তাকে যেতে হয়েছিল বাড়িতে। তার বাড়ি মনুতে। সোমবার ভোরে আগরতলাগামী ট্রেন দিয়ে যথারীতি সে রওনা হয়েছিল। ট্রেন বিলম্ব হওয়ায় রিজার্ভ গাড়ি নিয়ে সে Agartala রেল স্টেশন থেকে পরীক্ষা কেন্দ্রে আসে সকাল 10টা 45 মিনিট নাগাদ। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে না আসার কারণে তাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি। সে জানায়, স্কুলের প্রধান শিক্ষক তাকে বলেছে তার পেপার বাতিল করে দিয়েছে, তাই এখন আর সে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। একথা শুনে অভিজিৎ হতাশ হয়ে পড়ে পরীক্ষা কেন্দ্রের সামনে। বহু অনুরোধ করার পরেও তাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেয়নি। তারপর সে তার স্কুলের সাথে যোগাযোগ করলে কোনো সহযোগিতা পায়নি। শেষ পর্যন্ত হতাশাগ্রস্ত ছাত্র পরীক্ষায় বসতে না পেরে কান্নায় ভেঙে পড়েন।
অভিজিৎ চাকমা।
কোন ক্লাস?
ক্লাস 10।
10, মাধ্যমিক দিতেছো না? তো তোমার কারণটা একটু কও।
মানে আমি মানে কালকে অল্প কারণে আমি বাড়ি যাওয়া লাগছে, যাই সাইরা মানে অল্প ট্রেনটা লেট হয়েছে কি, ট্রেনটা লেট হইয়া এখন সাড়ে 10টা 45-এ পড়ছি, এখানে ঢুকতে দেয় না আমার।
স্কুলে ঢুকতে দিছে না? কোন স্কুলে পড়ছে তোমার সিট?
এই উমাকান্ত।
Umakanta English medium? আচ্ছা।
Bangla medium.
Umakanta Bangla মিডিয়ামে না? উমাকান্ত বাংলা মিডিয়ামে তোমার সিট পড়ছে, তোমার ঢুকতে দিছে না, 10টা 45-এ গিয়া পড়ছো। তো ট্রেন লেট হয়ে গেছিল গা। আচ্ছা, তো তুমি স্টেশন থেকে কেমনে গেছো?
গাড়ি রিজার্ভ করে গেছি।
বা গাড়ি রিজার্ভ করে গেছো। তোমার বাড়ি হইতেছে কোনখানো?
মনু।
মনু।
মনু শিববাড়ি।
আজকে কি পরীক্ষা আসলো?
ম্যাথ।
ম্যাথ আসলো? আচ্ছা। না, তোমার ঢুকতে দিছে না, না? কি কইছে তারা?
তারা কইতাছে 15 মিনিট পরে বলে আমার পেপার বলে ক্যান্সেল কইরা দিছে।
15 মিনিট পরে তোমার পেপার দেরি হইছে দেখে ক্যান্সেল করে দিছে।
15 মিনিট বলে ক্যান্সেল কইরা দিছে।
সব এই কথা কইছে, ক্যান্সেল করে দিছে কইছে।
হেডমাস্টার কইছে।
হেডমাস্টার এই কথা কইছে না?
তবে Agartala শহরের সবচেয়ে বড় সমস্যা যানজট। একজন ছাত্র যদি কয়েক মিনিট দেরিতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছায়, তাহলে কেন তাকে বিকল্প সুযোগ না দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না? কয়েক মিনিটের ব্যবধানে এ ধরনের কঠোর সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয় অভিভাবক মহলের কাছে। কারণ একজন ছাত্রকে বহু প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসতে হয়। এভাবে কয়েক মিনিটের ব্যবধানে পরীক্ষা কেন্দ্রে পৌঁছালে কঠোর মনোভাবাপন্ন দেখানো শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা চরম হতাশাগ্রস্তের। এমন কঠোর সিদ্ধান্তে ছাত্রের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যায়। Syandan TV.